এই জগতে যত ভক্তবৃন্দ আছে, আমি সবার হাতে পুতুল। ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার প্রাণ, আর ভক্তেরই হৃদয়ে আমার সতত বিশ্রাম। রাধে রাধে। ভক্তেরই হৃদয়ে আমার সতত বিশ্রাম। ভক্ত নাম রেখেছেন বাঞ্ছা কল্পতরু। হরিবল। ভক্তের হাতের প্রেম ডুরি, আর ভক্তে যেমনে ঘুরায় তেমনে ঘুরি। হরিবল। তাই ভগবান যেমন আমাদিগকে তিনি কি করেন, আমাদিগকে দিয়া তিনি কর্ম করাইয়া থাকেন, আমাদিগকে চলান বলে আমরা চলি, আর এই বদনে বলান বলে আমরা বলিয়া থাকি। আর ভগবানও বলছে যে ভক্ত আমাকে ডাকে বলে আমি ভক্তের গৃহে যাই। তাই আমি ভক্তের হাতের প্রেমের ডুরি। ভক্তের হাতে কি আছে? ডুরি। ডুরি শব্দের অর্থ কি? ডুরি শব্দের অর্থ হলো ডোর, যেটা দিয়া ভগবানকে বাঁধা যায়। তাই ভগবান বলছে, আমি ভক্তের হাতের প্রেম ডুরি, আর ভক্তে আমায় যেমনে ঘুরায় আমি তেমনেই ঘুরি। হরি। আজ আমরা এসেছি, আমাদের আপন ইচ্ছে আসতে পারা সম্ভব হতো? কখনোই হতো না। ভগবানই কৃপা করেছেন বলে আমরা আসতে পেরেছি। সেই হেতু ভগবানও বলছে যে ভক্তই আমার মাতা পিতা, ভক্তই আমার প্রাণ, আর ভক্তের এই হৃদয়ে আমার সতত বিশ্রাম। প্রেম সে কহো গোলোক বৃন্দাবন ধাম কি, বৃন্দাবন বিহারী লাল কি। তো এই বৃন্দাবন বিহারী লালের বাসস্থান কোথায়? গোলক ধাম। আবার তিনি বলছেন, আমি ভক্তের হৃদয়ে সদা বিশ্রাম করি। তিনি ধামে থাকেন কি তাহলে? তিনি ভক্তের হৃদয়ে বাসস্থান করে। তো আমরা সকল ভক্তবৃন্দগণ মিলে আজ এই মধুময় বৃন্দাবনে উপস্থিত হয়েছি, কারণ এখানে ভগবান বিরাজমান, শ্রীমতী রাধারানীকে নিয়ে তিনি উপস্থিত হয়েছেন। তাই প্রেম সে কহো শ্রীমতী রাধারানী কি। আশীর্বাদে ভাই এ ভব তরিয়ে যায়। সেই প্রাণ গোবিন্দের কৃপায় যখন এসেছি, প্রাণ গোবিন্দের নাম এই হৃদয়ে আমরা আস্বাদন করব। আমরা সবাই একই সঙ্গে, একই সুরে, একই সাথে পরব্রহ্মের নাম উচ্চারণ করব। ॐ তৎ ॐ তৎ ॐ তৎ। ॐ অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। ওম বৃন্দায়ৈ তুলসী দেব্যৈ প্রিয়ায়ৈ কেশবস্য চ, বিষ্ণুভক্তি পদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। प्रेम से कहो जय श्री श्रीमद् भगवद गीता की जय। बोलो कृष्ण प्रीति प्रेमानंदे। শ্রীমদ্ ভগবদ গীতা ভগবানের অপ্রাকৃত গুণাবলী। শ্রীমদ্ ভগবত, শ্রী শব্দের অর্থ হচ্ছে সুন্দর। এই জগতে তিনি সুন্দর, যিনি এই আসরের সকল সুন্দর সুন্দর জীব সৃষ্টি করেছেন, তিনি শ্রেষু। যে শাস্ত্র সর্বশ্রেষ্ঠ, সর্বগ্রন্থের সার গীতা, লও গীতার আশ্রয়। তো আজকে সবাই সকল ব্রতীগণ মিলে যে ভগবানের এই কর্ম আরম্ভ করেছেন, কারণ ভগবানই বলেছেন, হে জীব, কর্ম করো, কর্ম ছাড়া কোনো প্রাণী বাঁচিতে পারে না। তাই আজকে এই আসরে আজ কর্মযুগে আমরা শ্রবণ করব। কেন, কি কর্ম আমাদের কেন করিতে হয়, ভগবান প্রাণ গোবিন্দ আমাদিগকে কেন পাঠিয়ে দিয়েছেন, আর কি কর্ম করণীয়, কেনই বা আমরা কর্ম করে থাকি। যেহেতু আমরা জীব, তাই আমাদের আহারের প্রয়োজন আছে। পাখিও আহার করে, পাখিও বিহার করে, পশুও আহার করে, পশুও নিদ্রা যায়। তাই আমরাও আহার করি, আমরাও নিদ্রা যাই। কিন্তু তার মধ্যে তারতম্য হলো এই যে, পশু যে জিহ্বা পেয়েছে, সেই জিহ্বায় কখনো এই হরির নাম মহামন্ত্র উচ্চারণ করিতে পারে না। আর মানবদেরকে যে জিহ্বা দিয়েছেন ভগবান, সেই জিহ্বার মাধ্যমে ভগবানের লীলামৃত গুণাবলী, ভগবানের অমৃত কথা উচ্চারণ করা যায়, ভগবানের নামামৃত কীর্তন করা যায়। অন্য কোনো জীবের এই জিহ্বা নেই। তাই দুর্লভ মানব জনম আমরা পেয়েছি, আর এই দুর্লভ মানব জনম পাইয়া রাধা কৃষ্ণের গুণ গাহিয়া এই বাকি দিন আমরা অতিবাহিত করব। হরি বল। কর্ম করব, ধর্মপথে মতি রেখে কর্ম করে যাই। আর আমার মতো বড় লোক আর কে আছে ভাই? কারণ আমরা আপন আপন হাতে সবাই 3.5 হাত। কিন্তু তথাপি সাধুগুরু বৈষ্ণব ওনারা হচ্ছেন ভগবানের নিকটস্থ, তারা ভগবানের ভক্ত। তাই কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমো। এই আসরে সকলে কৃষ্ণ ভক্তের শ্রীচরণে আমি ধন্যবাদ প্রণতি জানাই। ভগবান বলছে আমার চাইতে আমার ভক্ত বড়, এবং ভক্তের চাইতেও আমার নাম বড়, নামের চাইতেও প্রসাদ বড়। তাই প্রসাদ যদি আমরা গ্রহণ করি তাহলে ধীরে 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 প্রসাদ বুঝি হতে পারবো, প্রসাদ বুঝি হতে পারবো। আর এই প্রসাদ আস্বাদন করতে করতে একদিন ভক্ত হয়ে উঠব, আর ভগবানের সেই নামামৃত লীলাবলী গুণাবলী কীর্তন বদনে গাইতে পারি। তাই প্রসাদ, আমরা প্রসাদের লাইনে দাঁড়াবো, লাইনে না দাঁড়ালে প্রসাদ পাবো না। যেমন করে আমরা যখন ধামে যাই তখন লাইন ধরে সারি সারি দাঁড়াইতে হয়। কেন দাঁড়াইতে হয়? লাইন ছাড়া প্রসাদ দেয় না। হরি বল হরি বল। লাইন ছাড়া কি করে না? প্রসাদ দেয় না, প্রসাদ পাওয়া যায় না। তাই আমরা প্রথমে লাইনে দাঁড়াবো। কোন লাইনে? কৃষ্ণ ভক্ত যে লাইনে দাঁড়িয়ে আছে সেই লাইনে দাঁড়াবো। আমরা কাউকে দেখে কেউ হাসবো না, ঠাট্টা করব না। কারণ আজ যে ভক্ত কাল সেও আমার মতো ছিল, কিন্তু ভগবানের কৃপায় তিনি ভক্ত হতে পেরেছেন। আমি আজ লাইনে দাঁড়িয়েছি, আমি লাইনে দাঁড়িয়ে প্রসাদ পেয়েছি, কিন্তু আমার হাতে প্রসাদের এঁটোটা রয়েছে। এই এঁটো দেখে কেউ হাসবেন না, কেউ ঠাট্টা করবেন না, কারণ আগে যারা ছিল তারা প্রসাদ পেয়ে হাত ধুয়ে পরিষ্কার হয়ে গেল। রাধে রাধে। আর আমি প্রসাদ পেয়েছি, প্রসাদ আস্বাদন করে আমার হাত মুখ এঁটো। তাই এঁটো যারা এখনো রয়েছেন তাদেরকে দেখে আমরা কখনোই হাসবো না, কারণ প্রথমে যারা লাইনে দাঁড়িয়েছেন সেই সারি আগে। জয় রাম শ্রীরাম, জয় জয় রাম, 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 জয় রাম জয় জয় রাম।
জয় রাম শ্রী রাম জয় জয় রাম। জয় রাম শ্রী রাম জয় জয় রাম।
জয় রাম শ্রী রাম জয় জয় রাম। জয় রাম শ্রী রাম জয় জয় রাম।
জয় রাম শ্রী রাম জয় জয় রাম। জয় রাম শ্রী রাম জয় জয় রাম।
প্রেম সে কহো জয় সীতাপতি রামচন্দ্র কি। কি হলো? ভক্ত এবং